মনে হচ্ছে বাংলায় ঔরঙ্গজেবের রাজত্ব চলছে, মুখ্যমন্ত্রীকে জগদ্দলে কটাক্ষ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মহাকুম্ভে পদপিষ্টের ঘটনা তুলে ধরে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রীর এহেন বক্তব্যের তীব্র বিরোধিতা করে সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতা করে তাকে কটাক্ষ করলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন সিং দাবি করেন, মনে হচ্ছে বাংলায় ঔরঙ্গজেবের রাজত্ব চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটাকে টর্চার চেম্বারে পরিণত করেছেন। তার পাল্টা দাওয়াই, উনি যত মহাকুম্ভ বলবেন ততই পুণ্যার্থীদের ভিড় বাড়বে। এর পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে রাজ্যের বিরোধী দলনেতাকে পদত্যাগ করার চ্যালেঞ্জকে কটাক্ষ করে বলেন,
মমতা ব্যানার্জি একটা প্রজেক্ট আজ পর্যন্ত ঘোষণা করেননি, অথচ উনি রোজ এই প্রজেক্টে কাজ করেন, সেটা হলো মিথ্যাশ্রী প্রজেক্ট। পশ্চিমবাংলাকে একটা টর্চার চেম্বার বানিয়ে রেখেছেন সনাতন হিন্দুদের জন্য। আর উনি যেরকম এখানে হিন্দুদেরকে সর্বনাশ করছেন, হিন্দুদেরকে খুন করাচ্ছেন, হিন্দুদেরকে মারিয়ে দিচ্ছেন, ওনার পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। শুধু পঞ্চায়েত ইলেকশানে একশো জন খুন হয়েছিল, দু হাজার একুশে ইলেকশানে প্রায় পঁয়তাল্লিশ জনের উপরে খুন হয়েছিল লোক।
উনি ব্রাহ্মণ
যারা রোজ লুট রাহাজানিকে সমর্থন করেন, যারা দুর্গাপূজা, কালী পুজো, লক্ষ্মী পুজো, ছট পুজো করতে দেয় না, যারা ভগবান কৃষ্ণ পুজো করতে দিচ্ছে না, কালী মূর্তি ভেঙে দিচ্ছে, দুর্গা ঠাকুর মূর্তি ভেঙে দিচ্ছে, যারা সরস্বতী পুজোতে পুলিশকে দিয়ে ভোট করাতে হয়, তারা মহাকুম্ভকে
মৃত্যুকুম্ভ
মৃত্যুকুম্ভ বলছেন। মমতা ব্যানার্জি ব্রাহ্মণ নিজেকে বলছেন, আমার সন্দেহ আছে কি উনি ব্রাহ্মণ আছেন কি না আছেন। কেন কোনো ব্রাহ্মণ যদি থাকে তাহলে এই শব্দ উচ্চারণ করতে পারবে না কি কুম্ভর মানেটা কি হয়। যদি উনি বলে দিতে পারেন তাহলে আমরা মেনে নেব কি উনি সত্যি ব্রাহ্মণ আছেন।
পদত্যাগের হুমকি দিয়েছে, আমি পদত্যাগ করবো যদি প্রমাণ করতে পারো আমি মুসলিম।
আরে উনি পদত্যাগ কতবার করবেন? উনি পদত্যাগ করবেন না, ভাইপোর জন্যই তো পদত্যাগ করছেন না। উনি দেহত্যাগ করবেন, পদত্যাগ কোনোদিন করবেন না। আজকে মনে পড়ছে ভারতবর্ষে এই পশ্চিমবাংলাকে দেখে কি ঔরঙ্গজেব এখানে বসে রাজত্ব করছে। যেরকম ঔরঙ্গজেব যে টর্চার চেম্বার বানিয়েছিল ভারতবর্ষের মধ্যে, সেরকম আজকে মমতা ব্যানার্জি বাংলাকে টর্চার চেম্বার বানিয়ে দিয়েছেন, যেখানে সনাতনী হিন্দুদের উপরে যত অত্যাচার করার সেটা উনি করে যাচ্ছেন। আজ অন্য জায়গায় ছেড়ে দিন না, আপনার এই সোদপুরেই তো ওই পুজোর সময় একটা এ হয়েছিল, পদপিষ্ট হয়ে কত লোক মারা গেছিল, তার নামে এফআইআর হয়েছিল ওখানকার যে যারা এমএলএ সাহেব যিনি এইসব করিয়েছিলেন। কাকে বলছেন? আজকে যেখানে লক্ষ লক্ষ ক্যামেরা স্যাটেলাইট দিয়ে কন্ট্রোল হচ্ছে, যেখানে কোটি কোটি মানুষ, একটা মানুষকে আটকিয়ে দেখিয়ে দিন তো মমতা ব্যানার্জিকে মহা মৃত্যু কুম্ভে আর যেতে হবে না। মমতা ব্যানার্জি সত্যি যদি ব্রাহ্মণ থাকে, যদি সত্যি ওনার জ্ঞান থাকে, তাহলে এই মৃত্যু কুম্ভ উনি বলেছেন তো, উনি পশ্চিমবাংলা একজন বাঙালি সনাতন হিন্দুকে আটকিয়ে দেন তো, আমি যা বলবেন তাই মেনে নেব। একজনকে আটকাতে পারবো না। যত মৃত্যু কুম্ভ বলছেন তত ট্রেনে জায়গা পাওয়া যাচ্ছে না, রাস্তায় সাত ঘন্টা আট ঘন্টা দু ঘন্টার জায়গা সাত ঘন্টা আট ঘন্টা যেতে হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.